দূর সে পাশে বসে, পায়ে পায়ে কখনো চলে যাই দূর। এ জীবন যাপনের সুর, radio radio জাদু, এগিয়ে চলার সুর, radio radio Jadavpur ninety point eight megahertz community radio Jadavpur University.
J U community radio ninety point eight মেগাহার্টসে শুরু করছি স্বাস্থ্য বিষয়ক অনুষ্ঠান এসো ভালো থাকি। এসো ভালো থাকি এই অনুষ্ঠানের আজকের পর্বে আমরা আলোচনা করব ওরাল cancer অর্থাৎ মুখের cancer নিয়ে। এই বিষয়ে আলোচনা করার জন্য আজ স্টুডিওতে উপস্থিত আছেন doctor Indranil Chatterjee, head and neck oncology surgeon, Saroj Gupta cancer centre and research institute অর্থাৎ ঠাকুরপুকুর cancer হসপিটালে। ডাক্তারবাবু, প্রথমেই আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের এই অনুষ্ঠানে।
ধন্যবাদ, ধন্যবাদ।
আমাদের আজকের বিষয় ওরাল cancer বা মুখের cancer. প্রথমেই জানতে চাইব যে এই ওরাল cancer বা মুখের cancer কি, এবং পাশাপাশি আরও একটা এই ওরাল cancer বা মুখের cancer ব্যাপারটা নিয়ে আলোচনা করার কি খুব গুরুত্ব আছে?
আমি প্রথমে আপনার দ্বিতীয় প্রশ্নের উত্তরটা দেব। ওরাল cancer বা মুখের cancer বেসিক্যালি আমাদের ফেস, মানে যেটা আমাদের মুখাবয়ব বলে, তাকে নিয়ে কনসার্ন আর কি।
হুম
এবার আমরা সবাই জানি যে আমাদের মুখটা বা আমাদের ফেসটা হচ্ছে আমাদের আইডেন্টিটি। শুধু তাই না, সেকেন্ডলি এটা হচ্ছে আমাদের communication channel to the rest of the world.
হুম
আমাদের যে পাঁচটা সেন্স আছে, পাঁচটা সেন্সই কিন্তু এই ফেসের মধ্যেই আছে। টেস্ট, স্মেল, হ্যাঁ, বাকি টাচ, যা যা থাকা সবগুলো আছে। এবার মুখের মধ্যে অলমোস্ট সবগুলো প্রেজেন্ট, শুধু হিয়ারিং বাদে। সুতরাং যদি মুখে cancer হয় তাহলে অনেকগুলো ফাংশন এফেক্টেড হয় এবং তাতে একটা মানুষের জীবনে একটা বড় রকম ইম্প্যাক্ট পড়ে। সেই জন্যই মুখের cancer কে লাইটলি নেওয়ার উচিত নয় এবং খুব তাড়াতাড়ি ডায়াগনোসিস করাটা খুব দরকার। দ্বিতীয়ত দেখা গেছে সারা পৃথিবীতে মুখের cancer এর স্ট্যাটিস্টিক্যাল ইনসিডেন্স কিন্তু অনেক হাই। সুতরাং এই দুটো কারণে আমার মনে হয় এই হেড অ্যান্ড নেক cancer অন্তর্গত ওরাল cancer টপিকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ।
খুব গুরুত্বপূর্ণ।
এবার আপনি বলছেন মুখের cancer বলতে কি বুঝি? এবার মুখের cancer বলতে আমি বুঝব যে মুখের অন্তর্গত যে যে প্রত্যঙ্গগুলো আছে তাতে যদি cancer হয় তাকে আমরা কালেকটিভলি ওরাল cancer বলবো।
হুম
কেন আলাদা করে বলবো না? কারণ ধরুন যদি জিভে cancer হয় সেটা বাড়তে বাড়তে চোয়ালে যাবে বা গালে যাবে বা ভেতর দিকে গলায় যাবে।
হুম
সো এই পুরো এরিয়াটা কিন্তু একটা কমন এরিয়া। হ্যাঁ, তার মধ্যে এবার প্রত্যঙ্গগুলো হলো জিভ বা টাং, চিক মানে ইনার চিক বা গালের অভ্যন্তরীণ অংশ, চোয়াল, তার সংলগ্ন যে মাড়ি সেই মাড়ি, এবং তালু এবং এই দুটো চোয়ালের মাঝামাঝি যে পেছন দিকের অংশ, সেটাকে আমরা রেট্রোমোলার এরিয়া বলি। হ্যাঁ, তো এই এরিয়াগুলোর যদি কোনো রকম ক্যান্সারাস গ্রোথ দেখা যায়, তাকে আমরা কালেকটিভলি ওরাল cancer বলে থাকি।
এই যে অংশগুলো আপনি বললেন মুখের মধ্যে, তার মধ্যে সবথেকে বেশি হওয়ার সম্ভাবনা কোথায় থাকে?
এদের মধ্যে সবথেকে কমনলি আমরা দেখতে পাই জিভের cancer. হ্যাঁ, মোস্টলি যেগুলো জিভের পাশের দিকে হয়, হ্যাঁ, যাকে ল্যাটারাল মার্জিন বলি।
আচ্ছা,
এবং এছাড়াও গালের অভ্যন্তরীণ অংশ, মাড়ি এবং তার সংলগ্ন চোয়াল, হ্যাঁ, floor of the mouth area, মানে চোয়াল এবং জিভের মধ্যে যে নিচের অংশটি, সেই অংশটি, এইগুলোতে cancer বেশি দেখা যায়।
হুম,
এবং এখানে জিভের কথা যেহেতু এলো, সেখানে আমি একটা কথা বলে রাখি যে জিভের ক্যান্সারের সঙ্গে কিন্তু আমাদের দাঁতের ব্যাপার খুব জড়িত আর কি। যদি শার্প টিথ হয় বা কোনো দাঁতের ভগ্নাংশ হয়, সেটা আমাদের আনকনসিয়াসলি আমাদের তার উপর ঘষা হতে থাকে।
একদম বারবার করে।
হ্যাঁ, এবং শুধু ওটা কোনো কারণ নয়, কিন্তু ওটা একটা কন্ট্রিবিউটরি কজ। এর সাথে যদি কেউ টোব্যাকো ইউজ করেন বা অন্যরকম কিছু ব্যাপার থাকে, সেক্ষেত্রে এটা হতে পারে।
এখানেই আমি একটু জানতে চাইবো আপনার থেকে যে ওরাল ক্যান্সারের প্রধান কারণ কি বলে মনে হয়?
আসলে ওরাল ক্যান্সারের কোনো সিঙ্গেল কজ বা একটা কারণ নেই। হ্যাঁ, অনেকগুলো রিস্ক ফ্যাক্টর ইন্টারপ্লে করে ওরাল cancer করতে পারে। এর মধ্যে সবথেকে যেটা গুরুত্বপূর্ণ ব্যাপার সেটা হলো ব্যাড ওরাল হাইজিন, অর্থাৎ অস্বাস্থ্যকর ও অপরিষ্কার মুখের পরিমণ্ডল, যেটা মূলত পান, গুটকা ইত্যাদি সেবন ও লম্বা সময় সেগুলোকে মুখে রেখে দেওয়ার অভ্যাস থেকে মুখের ভেতর হয় আর কি। তাতে কি হয়, মুখের ভেতরটা পরিষ্কার থাকে না। এবার এই লং স্ট্যান্ডিং হতে গিয়ে দাঁতে বা মাড়িতে ছোপ তৈরি হয়, ইনফেকশনস হয়, দাঁতের গোড়া ক্ষয়ে যায়, দাঁতে ভেঙে যায় কিছু অংশ, এবং তাতে নানা রকম মাইক্রো অর্গানিজমসের বাসা তৈরি হয়। এবার এই যে অনেক ক্ষেত্রে এই আংশিক দাঁত ভেঙে গিয়ে ধার হয়ে গিয়ে গালে ঘষা লাগতে লাগতে একটা আলসার বা ঘা তৈরি হতে পারে। এছাড়াও এই যে চুন, সুপারি আর পান, এর যেটা সংমিশ্রণ, এবং তাতে যদি টোব্যাকো বা তামাক যোগ হয়, সেক্ষেত্রে নানা রকম জটিল প্রক্রিয়ার মাধ্যমে শেষ পর্যন্ত গিয়ে কিন্তু একটা ক্যান্সারাস প্রক্রিয়া চালু হয়। এবার এই যে প্রক্রিয়াটা চলে তার মধ্যে ফাইনাল স্টেপ কিন্তু একটা জেনেটিক লেভেলে হয়।
আচ্ছা,
মানে একটা কোষে যখন একটা cancer তৈরি হবে, সেটা কিন্তু ইস এ জেনেটিক, মানে সিগন্যাল সুইচ অফ সুইচ অনের ওপর দিয়ে হয়, এবং সেটাতে তামাকের একটা বিরাট রোল থাকে আর কি।
হুম
অতএব এটা বলা যেতে পারে যে তামাকই হলো প্রধান কারক ওরাল ক্যান্সারের, কিন্তু সে একা সেটা করতে পারে না, এই বাকি পুরো ব্যাপারটা ইনভলভ হয়ে একটা হয়। কিন্তু যদি মডিফাই, মানে রিস্ক ফ্যাক্টর যেটা আমরা মডিফাই করতে পারি, আমাদের কন্ট্রোলে আছে, সেটা কিন্তু তামাক।
হুম তামাকের কথা তো বললেন, কিন্তু এই ক্ষেত্রে অ্যালকোহল বা মদ্যপান কি কোনো প্রভাব ফেলতে পারে?
হ্যাঁ, এটা একটা খুব আপনি গুরুত্বপূর্ণ প্রশ্ন করলেন।
স্বতন্ত্রভাবে বা তামাকের সাথে মিলে অ্যালকোহল কিন্তু ক্যান্সারের কারক হতে পারে এবং রিসার্চে দেখা গেছে যে এটা দুটো মিলে যদি একসাথে সেবন করা হয় তাদের ক্ষেত্রে ওরাল ক্যান্সারের সম্ভাবনা বেশ কয়েক গুণ বেড়ে যায়। সুতরাং alcohol is definitely a risk factor এক্ষেত্রে।
আপনি তো ওরাল হাইজিনের কথা বলছিলেন আর কি, তো সে বিষয়ে যদি একটু বিশদে বলেন।
আসলে যেটা বললাম আগে আর কি, যে মুখ যদি পরিষ্কার না থাকে তাহলে এই মদ, তামাক ইত্যাদি ধরনের খাবার মুখের নানা অংশে লেগে থাকার ফলে একটি অস্বাস্থ্যকর পরিবেশ গড়ে ওঠে আর কি, এবং তাতে cancer চাষের একটা উর্বর জমি তৈরি হয়ে যায়। হুম মুখ পরিষ্কার রাখলে, দাঁতের যত্ন নিলে তাহলে ক্যান্সারের সম্ভাবনা অনেকটাই কমে যায়। সুতরাং ওরাল হাইজিনের একটা বিরাট বড় রোল আছে এই ওরাল cancer কজেশনে।
অনেকেই আছেন যে সারা জীবন ধরে তারা তামাক ব্যবহার করছেন, তার cancer হলো না, অথচ দেখা যাচ্ছে যে কেউ হয়তো তামাক কোনোদিন ছুঁয়েও দেখেননি, তার cancer হচ্ছে। এর কি কারণ?
হ্যাঁ, এটা একটা খুব ইন্টারেস্টিং ব্যাপার। আবার এই প্রশ্নটা আমাদের প্রায়ই করা হয়। আসলে যেটা বললাম, দুটো কথা আপনাকে বলেছি। এক হচ্ছে যে তামাক সেবন এবং অপরিষ্কার মুখ, হলো তো, এই দুটো মিলে একটা উর্বর জমি তৈরি করে এবং পরবর্তীকালে কিছু নানা রকম কমপ্লেক্স কেমিক্যাল বায়োকেমিক্যাল প্রসেসের মাধ্যমে একটা cancer জন্ম নিতে পারে মুখে। এবার এখানে একটা কথা আপনাকে বলি যে এই যে cancer ফর্ম হওয়া, এটা কিন্তু একটা ডাইনামিক প্রসেস আমাদের শরীরের মলিকুলার এনভায়রনমেন্টে। আমাদের বেশ কিছু জিন আছে যাদের একটা ইন্টারপ্লের ওপর একটা cancer ফর্ম হওয়া আর না হওয়াটা ডিপেন্ড করে, এবং সেটা সাধারণ অবস্থায় একটা ব্যালেন্সের মধ্যে থাকে।
হুম,
ধরুন কোনো যদি জেনেটিক প্রসেসে একটা মাইক্রো এনভায়রনমেন্টে একটা ক্যান্সারাস চেঞ্জ আসছে, সঙ্গে সঙ্গে তার একটা প্রতিরোধক একটা বড় প্রসেসও চলতে থাকে, যারা কিন্তু ওই মিউটেশনগুলোকে ডিস্ট্রয় করে দেয় বা সেই সেলগুলোকে শেষ করে দেয়।
মানে শরীরের ওন মেকানিজম এটা,
হ্যাঁ, এটা সবসময় চলছে, একটা ব্যালেন্স চলছে শরীরের মধ্যে। এবার টোব্যাকো ইউজের ক্ষেত্রে সেই ব্যালেন্সটা অফসেট হতে পারে বলে আমরা জানি, এবং তার ক্ষেত্রে সেটা বেশি, সুতরাং সেটা ইনসিডেন্সটা বেশি। অতএব আমরা বলি যে যাদের ওরাল cancer তাদের ক্ষেত্রে tobacco is a major cause. এবার যদি কারোর শরীরে সেরকম প্রতিরোধক শক্তি খুব ভালো, খুব শক্তিশালী, এবং তার টোব্যাকো ইউজ করা সত্ত্বেও সে তার মুখ পরিষ্কার রাখে, তার অন্যরকম বদভ্যাস নেই, তার ডায়েট ভালো, বাকি সব ঠিক আছে, তো তার ক্ষেত্রে অনেক ক্ষেত্রেই দেখা গেল সারা জীবন টোব্যাকো ইউজ করলো কিন্তু cancer সেভাবে হলো না। এবার এমন কিছু একটা পপুলেশনও থাকে যাদের ক্ষেত্রে কিন্তু without any stimulus of tobacco এই যে molecular switch on switch off প্রসেসে কোথাও একটা গন্ডগোল হতে পারে, এবং সেই মিউটেশনটা যদি কোনো কারণে এই প্রতিরোধক প্রক্রিয়ার নজর এড়িয়ে যায়, তখন সেই সেলগুলো বাড়তে থাকে, বাড়তে বাড়তে একটা cancer ফর্ম করে। তবে দেখা গেছে, হ্যাঁ একদম জিন লেভেলেই বলছি, যে জিন লেভেলে, এটা কিন্তু হেরিডিটারি বলে নয়, হেরিডিটারি মানে হচ্ছে বংশগত, কিন্তু এটা জিন লেভেলে হচ্ছে।
মানে সেটা কি জেনেটিক্সের কথা বলছিলেন? হুম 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 হুম
কারণ আলটিমেট প্রসেসটা আমি আপনাকেই বলেছি, শেষ স্টেপটা কিন্তু জেনেটিক লেভেলেই হয়, যে ক্যান্সারটা ফর্ম হলো। হ্যাঁ, আমি এখন জিনের নামে যাচ্ছি না, কিন্তু এই basically this is a genetic process, এবং Without the presence of tobacco কিন্তু কিছু মানুষের ক্ষেত্রে এটা হয়ে থাকে।
ধরুন তিনি নিজে সিগারেট খাচ্ছেন না, কিন্তু সিগারেট যিনি খাচ্ছেন তার সাথে থাকেন, এরকম প্রত্যক্ষ না হলে পরোক্ষভাবে কি হতে পারে?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আপনি যেটা বলছেন যে এটা ওরাল ক্যান্সারের ক্ষেত্রে প্যাসিভ স্মোকিংয়ের কোনো রোল আমরা এখনও পর্যন্ত সেভাবে পাইনি, কিন্তু প্যাসিভ স্মোকিং থেকে লাং cancer হতে পারে এটা কিন্তু আমরা জানি। ওরাল ক্যান্সারের ক্ষেত্রে সেরকম ডাইরেক্ট কোনো তথ্য এখন আমাদের হাতে আসেনি যে প্যাসিভ স্মোকার বা প্যাসিভ স্মোকিং থেকে কারোর ওরাল cancer হয়েছে। এবার আরেকটা কথা বলে রাখি যে ওরাল ক্যান্সারের ক্ষেত্রে তামাক ব্যবহারটা মূলত কিন্তু চুয়েবল টোব্যাকো, মানে খৈনি, হ্যাঁ হ্যাঁ খৈনি, এই গুড়াকু, এই ধরনের জিনিসপত্র যেগুলো কিনা একটা ডাইরেক্ট কন্ট্যাক্টে একটা অনেকক্ষণ সময় ধরে মুখের মধ্যে মানুষের রেখে দিচ্ছে ওটাকে, তা থেকে।
চিবানো।
তবে সারা পৃথিবীতে দেখা গেছে যে স্মোকারদের ক্ষেত্রেও কিন্তু ওরাল cancer ইনসিডেন্স খুব হাই। তো এগুলো নানা রকম সায়েন্টিফিক ডেটা আসে আমাদের কাছে। তবে মুখের ক্ষেত্রে আমাদের এক্সপিরিয়েন্স আমরা দেখেছি যে আমাদের দেশে বিশেষ করে এই তামাক যারা মুখে রেখে সেবন করেন তাদের ক্ষেত্রেই কিন্তু বেশি হয়।
আচ্ছা ডাক্তারবাবু, এই ওরাল ক্যান্সারের সাইন সিমটম মানে কী কী হতে পারে?
দেখুন, মুখের ক্যান্সারের যে উপসর্গগুলো সেগুলো প্রথম অবস্থায় আসলে এমন কিছু আলাদা নয় যাতে করে বিশেষভাবে ক্যান্সারের কোনো সন্দেহ জাগে আর কি, এবং সেটাই হচ্ছে সবথেকে বড় সমস্যা।
হুম
হ্যাঁ, কারোর মুখে যদি সামান্য একটু খসখসে ভাব হয় বা জ্বালা ভাব হয়, এইসবের পট করে তো সে ভাবে না যে আমার একটা cancer হতে পারে। হুম, কিন্তু অধিকাংশ সময় এসব দিয়েই শুরু হয় ব্যাপারটা। আবার এমনও থাকে যে অনেক ক্ষেত্রে কোনো জ্বালা যন্ত্রণা ছাড়াও এর সূত্রপাত হয়। সুতরাং যেটা প্রবলেমটা হয় যে খুব ছোট অবস্থায় এরা কেউই কিন্তু আমাদের কাছে আসে না। যখন আসে তখন বেশ চোখে পড়ার মতো অবস্থায় আসে এবং ডাক্তারি পরিভাষায় তার স্টেজ কিন্তু তখন আর প্রাথমিক থাকে না। অনেক ক্ষেত্রে তখন দেখা যায় সেটা মুখ থেকে সেটা গলায় ছড়িয়ে গেছে এবং একটা গ্ল্যান্ড ফোলার হিসেবেও ধরা পড়ছে। তাই এমন কিছু উপসর্গ যেগুলো আপাত দৃষ্টিতে খুব সাধারণ হলেও তাদের দু বা তিন সপ্তাহের বেশি শরীরের অবস্থানকে হালকাভাবে নেওয়া উচিত নয়, যেগুলো আমি বলছি। যেমন হলো মুখে কোনো ঘা জাতীয় বা জ্বালা করার মতো প্যাচ হলে, লালচে বা একটা খসখসে ওপরের চামড়াটা চলে গেছে সেই রকম একটা জায়গা, তা থেকে রক্তপাত হলে, হ্যাঁ, বা কোনো দলা তৈরি হলো, কোনো গোটা তৈরি হলো যেটা মুখে হয় এবং তার সাথে গলাতেও কিন্তু হতে পারে, মানে গলায় হাত দিলে হঠাৎ দেখা গেল একটা গোটা মতো পাওয়া যাচ্ছে।
হুম আচ্ছা। হুম
এছাড়া ঢোক গিলতে গেলে ক্রমাগত বেশ কিছুদিন ধরে দু সপ্তাহ ধরে ব্যথা হচ্ছে, হ্যাঁ, গলার স্বর চেঞ্জ হয়ে গেছে কোনো রকমে।
হুম
এক্ষেত্রে আমরা বলি একটা ভয়েস, আমাদের টেকনিক্যাল টার্ম আছে হট পটেটো ভয়েস, মানে কাউকে যদি গরম গরম আলু সেদ্ধ আপনি হাতে দিয়ে মুখে পুরে নিতে বলেন, বা গরম রসগোল্লা মুখে নিয়ে তার গলাটা এরকম একটা গলা হবে, তো সেটা কিন্তু জিভের ক্যান্সারে হয়।
হুম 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 হুম
জিভের পেছন দিকের ক্যান্সারে হলে সেই গরমভাবে লোকে কথা বলে।
আচ্ছা,
তো এগুলো আমাদের কাছে প্রাথমিক কিছু ব্যাপার যাতে আমরা সন্দেহ করি পসিবলি হ্যাভিং এ টিউমার। হ্যাঁ, ঠিক সেভাবেই জিভে ব্যথা হলো এবং তার সাথে দেখা গেলো জিভে ঢোক গিলছে, কানে ব্যথা যাচ্ছে একদিকে, সেটাও একটা নার্ভ ইনভলভমেন্ট থেকে হয় এবং এক্ষেত্রে আমরা cancer সাসপেক্ট করি।
কারণ হতে
এবার হঠাৎ ধরুন কোন দাঁত সুস্থ আছে কিন্তু দাঁতটা আলগা হয়ে গেছে, তার মানে হাড়ের জায়গাটা যেখানে হাড়ে দাঁতটাকে ধরে আছে,
না, এটা কি কোনো বয়সে দাঁত তো এমনি আলগা হতে পারে বেশি বয়সে?
হ্যাঁ, কিন্তু হঠাৎ করে তো হয় না মানুষের, খুব শর্ট ডিউরেশনে কোনো, এবার একটা বয়স্ক মানুষ তার সাতষট্টি বছর বয়স, তার দাঁত আস্তে আস্তে মাড়িটা আস্তে আস্তে শুকিয়ে গিয়ে আলগা হচ্ছে, সেটা অন্য কথা।
হুম, আচ্ছা আচ্ছা, ধীরে ধীরে। হুম
চল্লিশ বছর পঁয়তাল্লিশ বছর বয়সে কারো দেখা গেল হঠাৎ দাঁতটা নড়ছে, একটু রক্ত বেরোচ্ছে, পরে স্ক্যান করে দেখা গেল যে দাঁতে যে হাড়ের অংশ নিচে যেখানে দাঁতটা ধরে থাকে সেখানে টিউমার দিয়ে রিপ্লেস হয়েছে, সেটা নরম জিনিস, বা হাড়টা তো আর নেই, সেখানে নড়ছে, হঠাৎ দাঁতটা খুলে বেরিয়ে এলো।
হুম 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 আচ্ছা আচ্ছা, হুম ও
তো এভাবে এগুলো ম্যানিফেস্ট করে আর কি। তো এই ধরনের কিছু সিমটম আমি আপনাকে বললাম যে ক্ষেত্রে মানে ওয়েট না করে বিশেষজ্ঞর কাছে যাওয়া খুব দরকার।
মুক্ত চিন্তার পথে ভিন্ন মননের খোঁজ, community radio Jadavpur.
আপনারা শুনছেন community radio Jadavpur ninety point eight megahertz. এই বেতার সম্প্রচারটি Jadavpur বিশ্ববিদ্যালয়ের Technical Education Quality Improvement Programme T E Q I পির অংশ।
J U community radio ninety point eight মেগাহার্টসে শুনছেন স্বাস্থ্য বিষয়ক অনুষ্ঠান এসো ভালো থাকি। এসো ভালো থাকি এই অনুষ্ঠানের আজকের পর্বে আমরা আলোচনা করছি ওরাল cancer বা মুখের cancer. এ বিষয়ে আলোচনা করার জন্য আমাদের স্টুডিওতে আজ উপস্থিত আছেন doctor Indranil Chatterjee, head and neck oncology surgeon, Saroj Gupta cancer centre and research institute অর্থাৎ ঠাকুরপুকুর cancer হসপিটাল। ডাক্তারবাবু, আমরা তো ওরাল cancer কি, ওরাল cancer কোথায় হওয়ার সম্ভাবনা আছে, কি কারণ বা তার কি উপসর্গ, এগুলো আপনার থেকে এতক্ষণে জানলাম। এবার একটু জানতে চাইব যে ধরুন এই যে তামাক সেবন বা নেশা, আমাদের যেটা প্রচলিত ধারণা যে পুরুষরা একটু বেশি করেন, তো এই ওরাল cancer কি লিঙ্গভেদে কোনো ব্যাপার স্যাপার আছে, মানে ছেলেদের বেশি হয় মেয়েদের কম হয় এরকম কিছু?
এই যে আপনি কথাটা বললেন যে মূলত পুরুষদের ক্ষেত্রেই তামাক বা মদ ব্যবহারটা একটু বেশি হয় সমাজে, হ্যাঁ, যদিও আজকাল সেরকম স্ট্যাটিস্টিক্যাল ইয়েটা ধীরে ধীরে কমে আসছে, তবে আমরা যতদূর দেখেছি যে এই রোগটা কিন্তু পুরুষদের ক্ষেত্রেই বেশি।
বেশি। হুম,
হ্যাঁ, তবে এটা নয় যে মহিলাদের ক্ষেত্রে হয় না, মহিলাদের ক্ষেত্রেও ওরাল cancer হয়ে থাকে এবং এই টোব্যাকো আর অ্যালকোহলের লিঙ্কটাই কিন্তু আসল আমার মনে হয় যার জন্য পুরুষদের ক্ষেত্রে এটা বেশি হয়।
আচ্ছা আচ্ছা, আমি একজনকে চিনি, আমার পরিচিত ব্যক্তি, যার জিভের মধ্যে একটা সাদা স্পট আছে, তো তার কি cancer বিশেষজ্ঞের কাছে যাওয়ার প্রয়োজন আছে?
এটা একটা খুব গুরুত্বপূর্ণ টপিক যেটা সচরাচর আমরা ডিসকাস করি না। দেখুন, এই মুখের ক্যান্সারের ক্ষেত্রে আমাদের দু তিন রকমের কন্ডিশন আছে যাকে আমরা বলি হচ্ছে এই pre cancerous lesions of the oral cavity, মানে ক্যান্সারের আগের স্টেজ।
আচ্ছা।
এর সিগনিফিকেন্স এটাই যে এই স্টেজে যদি জিনিসটাকে ধরা যায় বা এটা দেখা যায়, সেক্ষেত্রে এটার চিকিৎসা করে নিলে পরবর্তীকালে আর ক্যান্সারের দিকে যাওয়ার স্কোপ থাকে না।
হুম
অর্থাৎ এদের কিন্তু ক্যান্সারের দিকে যাওয়ার স্কোপ আছে। তার মধ্যে একটি হচ্ছে যেটা আপনি বললেন, তার বোধহয় প্রবাবলি লিউকোপ্লাকিয়া বলে একটা প্যাচ আছে, সাদা প্যাচ, যেটা ফট করে চলে যায় না, থেকে যায়, এবং অনেক ক্ষেত্রে পরবর্তীকালে দেখা যায় সেই ব্যাকগ্রাউন্ডে একটা ওরাল cancer ডেভেলপ করে।
হুম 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 সেটা কোনো অসুবিধা করছে না।
হ্যাঁ, করে না, কিন্তু পরবর্তীকালে এটা কিন্তু cancer ফর্ম করতে পারে এবং এটাকে একদমই লাইটলি নেওয়া উচিত নয়।
হুম
বিশেষজ্ঞ ডাক্তার দেখিয়ে এটার চিকিৎসা করা উচিত। এক্ষেত্রে আমি আরও বলে রাখি যে আরও দুটো লেশন আছে, আরেকটাকে বলি আমরা এরিথ্রোলিউকোপ্লাকিয়া, যেখানে এই সাদার সাথে একটা লালচে সাদা ভাব আসে আর কি।
হুম আচ্ছা।
হ্যাঁ, তো সেটা আরেকটু বেশি রিস্কি এক্ষেত্রে। এবং তৃতীয়ত হচ্ছে যাকে আমরা বলি ওরাল সাবমিউকোসাল ফাইব্রোসিস। এটার অর্থ হচ্ছে, এটা টেকনিক্যাল টার্ম, কিন্তু মুখের যে অভ্যন্তরীণ যে আমাদের লেয়ারটা আছে, হুম, তার তলায় যে এরিয়া সেখানে একটা ফাইব্রোসিস হয়ে যায়।
হুম
কেন হয়? লং টার্ম তামাক ব্যবহারের ফলে নিচের যে নরম ভাবটা চলে যায়, শক্ত হয়ে যায়, এবং তাদের মুখটা না অনেকটা আটকে যায়, মানে তারা ভালো করে মুখ খুলতে পারে না, মুখটা ভেতরটা খসখসে হয়ে যায়, থুতু কম তৈরি হয়, একটা ড্রাইনেস চলে আসে এবং মুখটা আটকে যায়।
হুম হুম আচ্ছা আচ্ছা। হুম
এটাকে বলা হয় ওরাল সাবমিউকোসাল ফাইব্রোসিস এবং এটাও কিন্তু একটা প্রি ক্যান্সারাস কন্ডিশন। শুধু তাই নয়, যাদের ওএসএমএফ, এটাকে আমরা ওএসএমএফ বলি, ওএসএমএফ থাকলে কিন্তু পরবর্তীকালে যাদের cancer হয় তাদের ক্ষেত্রে ক্যান্সারের চিকিৎসাটা করাটা খুব ডিফিকাল্ট হয়ে পড়ে নানা কারণে আর কি। তো এই pre cancerous lesions of oral cavity, এটাকে একদমই লাইটলি নেওয়া উচিত নয়। বিশেষ করে যদি সাদা প্যাচ বা লালচে সাদা প্যাচ মুখের মধ্যে কারোর তৈরি হয়েছে, তারা অবিলম্বে কোনো স্পেশালিস্ট ডক্টরের কাছে, যারা এই ধরনের ওরাল cancer ট্রিট করতে যারা অভ্যস্ত, তাদের কাছে যাওয়া উচিত।
আচ্ছা, cancer সন্দেহ করা হচ্ছে, তারপর সেটা cancer কি না সেটা বোঝার জন্য কি কি করতে হবে?
ধরুন কারোর এই যে উপসর্গগুলোর কথা বললাম, সেই উপসর্গগুলো দেখা দিয়েছে এবং তার মনে সন্দেহ হয়েছে, তিনি তারপর একজন স্পেশালিস্ট ডক্টরের কাছে যাচ্ছেন, যিনি একজন অঙ্কোলজিস্ট বা একজন হেড অ্যান্ড নেক স্পেশালিস্ট, যিনি দীর্ঘকাল ধরে এই ধরনের রোগ হ্যান্ডেল করতে অভ্যস্ত বা তার সেভাবে ট্রেনিং আছে।
হুম
হ্যাঁ, কারণ cancer তো একটা মাল্টিসিস্টেমিক ডিজিজ, এটা কোনো লোকালাইজড ডিজিজ নয়। সুতরাং অভিজ্ঞ চিকিৎসকদের কাছে যাওয়াটা খুব দরকার, কারণ এটাকে লাইটলি নিলে কিন্তু এটা লাইফ রিস্ক হতে পারে। এবার যে কোনো ক্যান্সারের মতোই ওরাল ক্যান্সারের ক্ষেত্রেও ডায়াগনোসিসের কিছু নির্দিষ্ট নিয়ম আছে।
হুম
প্রথমে ডাক্তার নিজে ক্লিনিক্যালি এক্সামিন করবেন, অর্থাৎ মুখের এক্সামিনেশন, আলো ফেলে দেখা, হাত দিয়ে প্যালপেশন বা টিপে দেখা, গলাকে টিপে দেখা গ্ল্যান্ড তৈরি হয়েছে কিনা, এগুলো তো হলো ক্লিনিক্যাল।
হুম
ক্লিনিক্যালের পরের ধাপে হচ্ছে যদি সাফিসিয়েন্ট সাসপিশন থাকে সেক্ষেত্রে একটা বায়োপসি প্ল্যান করা, অর্থাৎ যেখানে ঘাটি হয়েছে বা যে এরিয়াটাতে সন্দেহ হচ্ছে সেখান থেকে একটা রিপ্রেজেন্টেটিভ টিস্যু স্যাম্পল নেওয়া, মানে একটু মাংসের টুকরো ওখান থেকে নেওয়া, সেটাকে আমরা বায়োপসি বলি। এবার এই বায়োপসিটা এমনভাবে করতে হবে যাতে করে একটা প্রপার রিপ্রেজেন্টেটিভ টিস্যু সেখান থেকে নেওয়া যায়, যার থেকে আমরা ক্যান্সারের ছবিটা দেখতে পাই মাইক্রোস্কোপের তলায়। আবার এটাও এনশিওর করতে হবে যে এমনভাবে আমরা নেব না যাতে করে এই যেখানে ঘাটা আছে এবং তার চারপাশে নর্মাল এরিয়া, আমি এমনভাবে বায়োপসিটা করবো না যার ফলে এটা ছড়িয়ে যাওয়ার কোনো রাস্তা খুঁজে পায়।
আচ্ছা,
তো সেখানে ব্যালেন্সের ব্যাপার থাকে এবং এখানে কিছু টেকনিক্যাল স্পেসিফিকেশনস থাকে বায়োপসি করার, যেটা নাকি যারা অঙ্কোলজি নিয়ে কাজ করে তাদের ক্ষেত্রেই এটা বেশি প্রপারলি এই প্র্যাকটিসগুলো থাকে। সুতরাং আমার বলার উদ্দেশ্য এটাই যে যদি cancer সাসপেক্ট করছেন, go to an oncologist or somebody who is trained to handle cancer.
হ্যাঁ, কিন্তু আপনি বললেন যে বায়োপসি করতে হবে পরীক্ষা করার জন্য এবং ছড়িয়ে না যাওয়ার জন্য, সেটা একটা কথা বললেন আর কি, যে যেটা অপারেশনের কথা বললেন।
হুম, একদম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আমাদের মধ্যে তো একটা প্রচলিত ধারণা আছে যে বায়োপসি করলে ক্যান্সারটা ছড়িয়ে যাওয়ার সম্ভাবনা আছে,
সেই জন্যই তো বললাম যে এটা যে ভুলভাল বায়োপসি করলে ছড়িয়ে যেতে পারে।
মানে এটা কি সত্যি? আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, কেউ একটা বড় করে কাটলো, এমন জায়গায় কাটলো যেখানে একটা টিস্যু প্লেন খুলে গেল, সেখান দিয়ে সে রাস্তাটা সে বেরোবার পথ একটা তৈরি হলো, সেটা ডেফিনেটলি একটু তো ছড়া, মানে লোকাল স্প্রেড হবে একটু আর কি, এমন নয় যে ছড়িয়ে অন্য জায়গায় চলে যাবে, তবে সেটুকুও তো আমরা ডাক্তার হিসেবে হতে না দেওয়াটাই কাম্য।
হুম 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 হুম
হ্যাঁ, সুতরাং এটা খুব ইম্পর্টেন্ট। এবং আরেকটা বলে রাখি যে বায়োপসি প্রমাণ ছাড়া কিন্তু কোথাও কোনো ডিসিপ্লিনে ক্যান্সারের চিকিৎসা করা যায় না। আপনি যার কাছেই যান, একটা প্রপার বায়োপসি প্রুফ ছাড়া কিন্তু cancer বলে আপনাকে কেউ চিকিৎসা করছে, যদি সেটা করে থাকে সেটা ভুল করছে, সেটা বেআইনি এবং সেটা ভুল।
হুম
সুতরাং সেই ফাঁদে কখনো পা দেবেন না। হুম,
তাহলে বায়োপসির রিপোর্ট অনুযায়ী আমরা বুঝবো যে এটা cancer কি cancer না।
হ্যাঁ, শুধু তাই নয়, cancer এক নম্বর, দ্বিতীয়ত কী ধরনের cancer, বিভিন্ন রকম প্রজাতি থাকে ক্যান্সারের, এবং তার মতে চিকিৎসাটা প্ল্যান হয় আর কি।
তো এই চিকিৎসা নিয়ে যদি একটু বলেন যে ডাক্তারবাবুরা কীভাবে চিকিৎসাটা শুরু করবেন।
হ্যাঁ, এবার ধরুন কারুর মুখে একটা ঘা হয়েছে, তা থেকে বায়োপসি হলো, বায়োপসি হওয়ার পর আমরা একটা বায়োপসি রিপোর্ট পেলাম স্কোয়ামাস সেল কার্সিনোমা বা কিছু এরকম। এর পরবর্তী ধাপে প্রথম যে ট্রিটমেন্টের স্টেপ হলো সেটা হচ্ছে স্টেজিং। আমাদের দেখতে হবে যে এই যে রোগটা তৈরি হয়েছে ক্যান্সারটা, এটা কোন স্টেজে আছে, অর্থাৎ এটা লোকাল আছে মানে মুখের ভেতরেই লিমিটেড আছে, নাকি রিজনাল আছে। রিজনাল বলতে হচ্ছে মুখের থেকে বাইরে গলায় গেছে, গলায় গ্ল্যান্ড তৈরি করেছে, বা ডিস্টেন্ট মেটাস্টেসিস মানে দূরে, শরীরের দূরে, ধরুন লাংস, বোন, ব্রেন, অন্য জায়গায় চলে গেছে।
হুম
এই তিনটে আমাদের বিভিন্ন রকম টেস্ট হয় তার মধ্যে, যেমন একটা সিটি স্ক্যান বলুন, চেস্ট সিটি, ফেস অ্যান্ড নেকের সিটি, এবং প্রয়োজন হলে আজকাল পেট সিটি বলা হয়, সেটা আমরা করি।
হুম
করে একটা পুরো শরীরটাকে আমাদের এই একটা পরীক্ষার আওতায় এনে দেখা হয় যে রোগটা কতখানি এবং কতখানি ছড়িয়েছে, এবং তার বেসিসে কিন্তু ট্রিটমেন্ট প্ল্যান করা হয়। যাদের ক্ষেত্রে রোগটা ধরুন মুখের থেকে ম্যাক্সিমাম গলায় গেছে, তাদের ক্ষেত্রে আমরা লোকো রিজনাল ডিজিজ বলি।
হুম
সেক্ষেত্রে কিন্তু ওরাল ক্যান্সারের কিউরেটিভ অপশন, মানে সুস্থ করে দেবার মতো যদি কোনো চিকিৎসা করতে হয়, সেটা কিন্তু অলওয়েজ সার্জারি, অপারেশনটাই করতে হবে।
আচ্ছা। হুম
অপারেশন করে সেই অসুস্থ টিস্যু এবং যে গলার গ্ল্যান্ডগুলো সেগুলোকে সম্পূর্ণগুলোকে বাদ দিতে হবে। দেওয়ার পরে তার একটা ডিটেল বায়োপসি রিপোর্ট আসবে, and on that basis radiation therapy একটা দেওয়ার ম্যাক্সিমাম ক্ষেত্রে প্রয়োজন থাকে। এবার এখানেই বলে রাখি, যেহেতু আমি ওইটা বললাম যে লোকো রিজনাল, এবার যদি কারোর লোকো রিজনালটা ডিস্টেন্সে ছড়িয়ে গেছে, দেখা যায় স্টেজ ফোর হয়ে গেছে, চামড়া ফেটে বেরিয়ে গেছে, পুঁজ পড়ছে, অনেকের ক্ষেত্রে দেখুন আপনি চেস্টে সিটি স্ক্যান করে দেখবেন, দেখলেন লাংসে একটা স্পট হয়ে গেছে।
হুম
এবার যেই সেটা অন্য জায়গায় ছড়িয়ে গেল, সেখানে কিন্তু আর কিউরেটিভ অপশন থাকে না।
আচ্ছা।
তাদের ক্ষেত্রে আমরা বলি এটা প্যালিয়েটিভ ট্রিটমেন্ট করতে হবে, মানে শুধুমাত্র সিমটম কন্ট্রোল, তাদের আর কিউরেটিভ অপশন থাকে না। সেক্ষেত্রে রেডিওথেরাপি দিতে হতে পারে বা সঙ্গে কেমোথেরাপি দিতে হতে পারে। কেমোথেরাপি কিন্তু ওরাল ক্যান্সারে কোনো কিউরেটিভ রোল দেখায়নি এখনো পর্যন্ত, মানে কিওর করার জন্য কেমো না। অর্থাৎ আমার বক্তব্য হচ্ছে, যদি কখনো কারোর ওরাল cancer হয়েছে, কেউ যদি আপনাকে বলে কেমো দিয়ে ভালো করে দেবো, সে আপনাকে ভুল পথ দেখাচ্ছে।
আচ্ছা।
সার্জারিটা করতেই হবে। যাদের সার্জারি করার মতো অবস্থায় থাকবে না, তাদের ক্ষেত্রে কিন্তু ওই কিউরেটিভ অপশনটাও থাকবে না, মানে যারা অ্যাডভান্সড আর কি।
আচ্ছা, আপনি মুখের সার্জারির কথা বলছেন, তো মুখের যে সমস্ত প্রত্যঙ্গ, এগুলো তো খুব গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয় প্রত্যঙ্গ।
হুম হুম
যখন কেটে বাদ দেওয়া হচ্ছে তখন সেটাকে তো মানিয়ে নেওয়া খুব সমস্যা, কীভাবে কি করা হবে?
এটাই তো বললাম প্রথমে, যেটা আপনি আমরা কথা হলো না যে এই মুখের cancer নিয়ে আমরা কেন কথা বলছি, কারণ আমি বলতে আমার মুখটা কিন্তু, হুম এবার আমি কাজ করি, কথা বলি, এবার ফার্স্ট যেটা এফেক্ট হয় হচ্ছে একটা ওরাল cancer পেশেন্টের সার্জারির পর তার স্পিচটা এফেক্ট হয়, দ্বিতীয়ত এফেক্ট হয় তার সোয়ালোয়িং, মানে ঢোক গেলাটা, এবং অনেক ক্ষেত্রে আরেকটু অ্যাডভান্স কিছুতে হলে তাদের ইভেন শ্বাস প্রশ্বাসটাও এফেক্টেড হয়।
হুম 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 আচ্ছা।
কারণ ধরুন মুখের থেকে একটা টিউমার যদি ভেতর দিকে গলায় চলে গেছে এবং সেটাকে সার্জারি যদি করতেও হয় বা নাও করতে পারা যায়, সেক্ষেত্রে কিন্তু ওনার নিঃশ্বাসের পথটার কথা আমাদের ভাবতে হয়, ঠিক মতো শ্বাস নিতে পারবে তো, ঢোক গিললে থুতুটা বা স্যালাইভাটা লাংসে চলে যাবে না তো, এগুলো আমাদের কনসার্ন থাকে। সুতরাং যত তাড়াতাড়ি এই রোগগুলো ধরা যায়, হুম যত ছোট অবস্থায় থাকে, তত এই ফাংশনাল যে মরবিডিটি বলি এটাকে আমরা, সেগুলো কম হয়।
হুম
এবং যত এটা বড় হবে, যদিও অপারেবল থাকবে যে হ্যাঁ আমরা অপারেশন করার মতো অবস্থায় আছি, কিন্তু অনেকটা টিস্যু বাদ যাবে, এবং তার ফলে আমরা তখন অন্য জায়গা থেকে মাংস তুলে সেখানে লাগাই, বুক থেকে একটা ফ্ল্যাপ তুলে লাগাই, বা হাত থেকে আজকাল মাইক্রোভাস্কুলার সার্জারি হচ্ছে আমাদের এখানে খুব রেগুলারলি হয় ওটা, যে বড় একটা মাংসের ফ্ল্যাপ বা পা থেকে একটা হাড়ের সহ মাংস এবং চামড়া সহ একটা কম্পোজিট ফ্ল্যাপ নিয়ে এসে রিকনস্ট্রাকশন করা হয়। কিন্তু রিকনস্ট্রাকশন যতই ভালো হোক, আগের মতো জায়গা কিন্তু মানুষকে নিয়ে যেতে পারে না।
একদমই।
এবং এখানেই বলার যে এই রোগটাকে মানে মানে আমার ক্ষমতা আছে আমি চিকিৎসা করিয়ে নেবো, সেটা কিন্তু নয় ব্যাপারটা। Prevention is the only way out আর কি।
আচ্ছা, এই ধরুন অপারেশন করা হলো, সার্জারি করা হলো, ভালো হয়ে গেলেন, কিন্তু এটা আবার কি ফিরে আসার কোনো সম্ভাবনা আছে?
এবার এই ক্ষেত্রে দুটো কথা বলবো। প্রথম হচ্ছে ধরুন কারোর একটা স্টেজ টু cancer ছিল, টাং cancer ছিল, হুম জিভের cancer ছিল বা গালের cancer ছিল, আমরা সার্জারি করলাম, বায়োপসি রিপোর্ট এলো, টিউমার বেরিয়ে গেছে, তারপর যেটা দরকার তার বেসিসে রেডিয়েশন থেরাপি দেওয়া হলো ইত্যাদি। এদের ক্ষেত্রে আমরা আশা করব যে মোটামুটি পাঁচটা বছর ফলো আপ রাখতে হয়। সেই ফলো আপের মধ্যে যদি রোগ ফিরে না আসে, ধরে নেওয়া যায় যে এই রোগটা ফিরে আসবে না। অর্থাৎ এই পাঁচ বছর কিন্তু একটা অ্যালার্ট টাইম, যেখানে আমরা এক্সপেক্ট করি যে সে ফিরে আসবে, সেই জন্যই আমরা চেক আপে ডাকি তাদেরকে।
সময়। হুম।
এবার যতই সময়টা পার হয়ে যাবে, আমরা প্রথম বছরে যেমন আমরা দেড় মাস বা দু মাস অন্তর ডাকি, তারপর এক বছর ঠিক থাকলো তিন মাস অন্তর ডাকি, নেক্সট ইয়ারে ছ মাস অন্তর ডাকলাম, এভাবে আর কি।
এটা কতদিন অন্তর অন্তর চেক আপটা করান? হুম। আচ্ছা আচ্ছা।
এবার যাদের দেখা যায় যে অন ডায়াগনোসিস ট্রিটমেন্টের সময় আমি স্টেজ ফোর একটা cancer কে অপারেট করেছি, তাদের ক্ষেত্রে কিন্তু দেখা গেছে যে ট্রিটমেন্টের পরে রোগ ফিরে আসার চান্সটা বেশি থাকে।
হুম। আচ্ছা।
হুম, যাদের শুরুতে অন ডায়াগনোসিস হায়ার স্টেজ থাকবে তাদের রেকারেন্স হওয়ার চান্স বেশি থাকবে পরবর্তীকালে, হুম, ফিরে আসে। এবং এখানে আরেকটা কথা বলার, যে যারা তামাক সেবন করেন তাদের ক্ষেত্রে এই পুরো যে মুখ থেকে গলা পর্যন্ত টোটাল এরিয়াটা, এই যে ভেতরের চামড়াটা, সেটা যে লং টার্ম একটা এক্সপোজার হয় তামাকের সাথে, তামাকের যে রসটার সাথে, তাতে একটা কার্পেট বম্বিং হয় চামড়ার তলায়, কিন্তু মানে ফিউচার cancer ফর্ম করার ডিপোজিটস তৈরি হয়।
হুম।
সেগুলো জায়গায় বিভিন্ন জায়গায় পরবর্তীকালে অনেক বছর পরেও কিন্তু হঠাৎ একটা ওই ল্যান্ড মাইন ব্যাপারটা বুঝলেন তো, ঠিক সেরকম হঠাৎ করে এটা উঠে আসতে পারে।
হুম হুম হুম। হঠাৎ করে হতে পারে।
সুতরাং আজকে আমার জিভের cancer হয়েছিল, আমি তামাক খেতাম, পনেরো বছর খেয়েছি, সব ছেড়ে ছুড়ে দিয়েছি, পাঁচ বছর পরে কিন্তু আমার গালের পেছন দিকে একটা দেখা দিতে পারে।
হুম।
এটাই হচ্ছে ওরাল cancer এর রিস্ক আর তামাকের risk. Once a tobacco user is a very dangerous proposition. সুতরাং তামাকের মতো বড় শত্রু মানুষের নেই আর।
মানে আমাদের খুব সচেতন থাকতে হবে, সচেতন হতে হবে। তো এই বিষয়ে আপনি আমাদের জনমানসে কি বার্তা দেবেন?
একদম একদম একদম। এই যে এতগুলো কথা বললাম সবগুলোই তো আমাদের বার্তা। এখানে একটা কথা বলার যে দুটো জিনিস, এক, তামাককে সর্বতোভাবে অ্যাভয়েড করুন, অ্যালকোহলকে অ্যাভয়েড করুন, মুখ পরিষ্কার রাখুন, দাঁতের যত্ন নিন, ডায়েটটাকে একটু ব্যালেন্সড রাখার চেষ্টা করুন, আর প্রচুর ভালো জলবায়ু বাতাস।
ব্যালেন্স ডায়েট যদি একটু বুঝিয়ে বলেন, ব্যালেন্স ডায়েট যেটা।
ব্যালেন্স ডায়েট মানে আপনার খাবারের মধ্যে যতটা সম্ভব মানে জাঙ্ক ফুড কম থাকতে হবে, পর্যাপ্ত পরিমাণে স্যালাডস, গ্রিন ভেজিটেবলস, হ্যাঁ, তারপর কমপ্লেক্স কার্বোহাইড্রেটস, ভিটামিনস আর মিনারেলস থাকতে হবে।
হুম। আমিষ নিরামিষ?
আমিষ নিরামিষ নিয়ে খুব একটা সমস্যা নেই, কিন্তু আজকাল বলা হয় যে রেড মিট জিনিসটা সেটাকে অ্যাভয়েড করলে ভালো। মাছ খাওয়া যেতে পারে, ডিম খাওয়া যেতে পারে। আর আজকাল তো এমনও বলে যে যেটা একটা বড় রিস্ক হচ্ছে যে আজকাল ম্যাক্সিমাম ক্ষেত্রে আমাদের প্রডিউস বাড়ানোর জন্য কেমিক্যাল ফার্টিলাইজার ইউজ করা হচ্ছে।
হুম হুম হুম
হ্যাঁ, তো সেক্ষেত্রে এখন একটা নতুন চল হয়েছে যে অর্গ্যানিক জিনিসপত্র খাওয়ার, কিন্তু কোনো কিছুরই তো কোনো গ্যারান্টি আমাদের কাছে নেই।
খাবার, হুম না,
সুতরাং যতটা সম্ভব নিজেদের সাবধানে চলার একটু ইয়ে করতে হবে। এমন তো নয় যে আপনি মাঝে বিরিয়ানি খাবেন না, সবই খাবেন, কিন্তু সব কিছু মাত্রার মধ্যে রাখতে হবে, বাকিটুকু কপালের উপর ছেড়ে দিতে হবে।
হুম। তাহলে ডাক্তারবাবু, ওরাল cancer ব্যাপারটা খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস, যেটা একদম শুরুতেই আপনি বলেছেন এবং শেষেও আমাদেরকে বললেন, এবং এটা নিয়ে আমাদের প্রত্যেকের সচেতন থাকা উচিত
ভীষণভাবে। শুধু তাই নয়, এটাই বলবো যে ভয় পাবেন না, মানে যদি কোনো উপসর্গ হয়ে থাকে সেটাকে একটা প্রপার জায়গায়, যে কোনো প্রপার সেন্টারে, সেরকম হলে কোনো cancer সেন্টার বা গভর্নমেন্ট হসপিটালে গিয়ে একবার দেখিয়ে নিন। দেখিয়ে নিলে সব থেকে ভালো হয়, আপনি শিওর হয়ে গেলেন যে আমার কিছু হয়নি। হ্যাঁ, কারণ এটা নেগলেক্ট করার মতো জিনিস নয়, এটা ছোটোখাটো ব্যাপারে রাখবেন না, এটা কোনো প্রপার সেন্টারে গিয়ে আমার মনে হয় অভিজ্ঞ ডাক্তারের কাছে দেখানো উচিত।
একদমই। ESHO BHALO THAKI এই অনুষ্ঠান আজকে আমরা এখানেই শেষ করব। আজকের বিষয় ছিল ওরাল cancer বা মুখের cancer. এ বিষয়ে এতক্ষণ আমাদের সঙ্গে আলোচনা করলেন doctor Indranil Chatterjee, head and neck oncology surgeon, Saroj Gupta cancer centre and research institute, অর্থাৎ ঠাকুরপুকুর cancer হসপিটাল। ডাক্তারবাবু, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
অনেক ধন্যবাদ।
দূরে সে পাশে বসে, পায়ে পায়ে কখনো চলে যাই দূর। এ জীবন যাপনের সুর, radio radio জাদু, এগিয়ে চলার সুর, radio radio Jadavpur ninety point eight megahertz, Community Radio, Jadavpur University.